নতুন খেলা নিয়ে আসছি, ছোট খেলা, মজা পাবেন, ছোট হলেও মজা পাবেন। দেখবেন এখানে শুয়া থেকে বয়া বয়া উঠতে লাগবো, ওইখানে প্রাইস আছে, বিস্কুট আছে, সাবন আছে, প্রাইজগুলো দেওয়া হবো, যে যাইতে পারবো তাকে প্রাইজগুলো দেওয়া হবো। তো আমার প্রথম প্রতিযোগী ফারুক, সে যাবে এখন। যাও তুমি যাও। হ্যাঁ এই যে দেখেন দেখেন, হ্যাঁ উঠো সামনে মিহি, হ্যাঁ যে সাপের মতো কে মেয়ে করো, দেখা যায় কত দূর উঠতে পারে, দেখা যায়। এই তো বহু বহুত দূর উঠছে। না টাইম পার হয়ে যাবো, বেশি টাইম দেওয়া হবে না, অল্প টাইমের ভিতরে। আমার মাঝে নেক্সট প্রতিযোগী আছে ইব্রাহিম, সে যাবে এখন, বাচ্চা প্রতিযোগী। দেখা যায় শুয়া শুয়া কত দূর যাইতে পারে। হ্যাঁ দেখা যায়, যাও আইগাও আইগাও, সামনের দিকে সামনের দিকে যাই, সিধা হওয়া লাগবো, মাঞ্জা বাস করলে হবে না, মাঞ্জা উপর দিকে তুললে হবে না। দেখা যাক, হ্যাঁ এভাবে থাকা লাগবে, একবারে মাটির সাথে লাগে লাগে যাওয়া লাগবে। দেখা যাক টাইম পার হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, টাইম পার হয়ে যাবে এখন, বহুত টাইম লাগাইছে। স্টার্ট করো, হ্যাঁ দেখা যাক দেখা যাক দেখা যাক, হ্যাঁ দেখা যাক কি করে, এই তো কে মেয়ে করবে, এই দেখা যাক। শেষ, পাঁচ সেকেন্ড পার হয়ে গেছে, উনির পাঁচ সেকেন্ড পার হয়ে গেছে, হবে না এখন, তুমি ওইদিকে ওইদিকে কে মেয়ে করতে থাকো। নেক্সট, আমার মাঝে নেক্সট প্রতিযোগী রুহুল, সে যাবে এখন। যাও তুমি, অনেক টাইম নাই গোল, পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডের ভিতরে যাইতে হবে। চালু শুরু, স্টার্ট, হ্যাঁ স্টার্ট করো। এক দুই তিন চার পাঁচ, এ শেষ শেষ শেষ। তোমার যাও, তুমি চেষ্টা করতে পারো, কিন্তু এখন হবো না। আমার মাঝে নেক্সট প্রতিযোগী এই যে জাকিরুল, যাও এখন তুমি যাও, দেখা যাক, জলদি যাওয়া লাগবে অল্প টাইমের ভিতরে। যাক দেখা যাক, হ্যাঁ চেষ্টা করতে থাকো, কুস্তি করতে থাকো, দেখা যাক। এই তো সামনের দিকে এক ইঞ্চি যায়, পিছন দিকে দুই ইঞ্চি আসে, সামনের দিকে যদি এক হাত যায়, পাশের দিকে দুই ইঞ্চি, শেষ, আর টাইম শেষ হয়ে গেছে, যাও। আমার মাঝে নেক্সট জাকারিয়া আছে, সে যাবে এখন, বড় লম্বা প্রতিযোগী, দেখা যাক উনি কতদূর যাইতে পারে। দেখা যাক এ যাইতে পারে না নাই, ছোটগুলা তো হার মানছে, দেখা যায় এ যাইতে পারবে সম্ভব, লম্বা আছে না, যাইতে পারবে। এটা হবে না, এমন করে হবে না, এমন করে তোমার এইদিকে আগে শোয়া লাগবে, শোয়া আগে শোয়া লাগবে, তারপরে হ্যাঁ যাও যাও ওখান থেকে, হ্যাঁ শোয়া আগে, হ্যাঁ শোয়া। এখন দেখো দেখা যায়, দেখা যাক যাইতে, হ্যাঁ কুস্তি করতে থাকো। আমার প্লাস্টিক দেখো, প্লাস্টিক যাতে নষ্ট হয় না, দেখো হ্যাঁ যাইতে পারো। এই তো প্রায় টাইম শেষ হওয়ার দিকে, শেষ শেষ, টাইম পার হয়ে গেছে, যাওয়া যায় না। নেক্সট আর একজন আসো। এ যাবুল, এক অনেক টাইম দেওয়া হলো, দেখি কত টাইমের ভিতরে সে যাইতে পারে। এক টাইম দেওয়া হলো, অনেক টাইম, পাঁচ সেকেন্ড না, এর থেকে বেশি দেওয়া হলো। দেখা যায় দেখা যায়, হ্যাঁ দেখা যায় দেখা যায়, এই তো যাইতে পারবে, যাইতে পারবে, সে যাইতে পারবে, আর একটু আর একটু, দেখা যায়, হ্যাঁ সে যাইতে পারছে। তুমি এখান থেকে ওখান থেকে একটা বস্তু নিয়ে নাও, তোমার যেটা পছন্দ হয়, বিস্কুট আছে, সাবান আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ নেক্সট আসো, আর একজন।
আমার মাঝে নেক্সট প্রতিযোগী মাসুদ আছে, সে যাবে এখন। দেখা যাক, তুমি যাও। আগের প্রতিযোগী প্রাইজ পাইছে, এ দেখা যাক। হ্যাঁ, কুস্তি করতে থাকো, দেখা যায় পানি পানি মারে দিবা তো, পানি মারে দিবা। দেখা যাক, যাক যাক, টাইমও একটু বাড়াই দেওয়া হলো। দেখা যাক, খামচাইতে থাকো, কিন্তু পেপার যাতে সেরোনার দাঁত জানি ভাঙে না। দেখা যাক, কাম নাই কাম নাই, দেখা যাক, যাতে সাপের মতো কেউ মেউ করে হবে না, যা হবে না। শেষ, তোমার টাইম পার, টাইম পার।